কে জানতো আজ সকালে উঠে যে এরকম একটা অবস্থা হবে। হ্যাঁ, আমরা যেটা পূর্ব পরিকল্পিত করে থাকি সবসময় যে সেই রকমই সব কিছু চলবে এমনটা কিন্তু নয়। সকালে ঘুম থেকে উঠে দেখলাম ঘাড়ের এক সাইড থেকে মাথা অবধি পুরো ধরে গেছে, যন্ত্রণায় বিছানা থেকে উঠতে পারছি না। আগে থেকে ঈদের বুকিং নেওয়া হয়ে গেছিলো, তাই কিছু করার ছিল না, কাজ আমাকে করতেই হতো। তাই যতটা পসিবল একটু আমাকে আমার হাজব্যান্ডও হেল্প করে দিল। প্রথমে ভাবলাম যে যা হোক করে কাজ হয়তো করতে পারবো, কিন্তু কাজটা করতে বসে দেখলাম যে এক হাত বা হাত একদমই নাড়াতে পারছি না, খুব যন্ত্রণা হচ্ছে। তখন আমি ঠিক করলাম যে আমার একজন স্টুডেন্ট আছে, তাকে আমি ফোন করি, সে যদি ফ্রি থাকে আজকের ডেটে তাহলে আমার কিন্তু খুব হেল্প হয়ে যাবে। তো যথারীতি ওকে ফোন করার পর ও বললো যে ও ফ্রি আছে, আসবে, কিন্তু ততক্ষণে তো ক্লায়েন্ট চলে এসেছিলো। তাই টুকটুক করে যতটা পারছিলাম আমি নিজেই কাজ করছিলাম। তিরিশ মিনিট লাগে ওর আসতে, তিরিশ মিনিট পরও এখানে আসে। কিন্তু একটা জিনিস এরকম হয়, যে কোনো ক্লায়েন্ট বা আমরা বাইরে কোথাও যখন সার্ভিস নিতে যাই তখন কিন্তু আমরা যার কাজ দেখে যাই আমাদের একটা ইচ্ছাই থাকে সেই কাজটার জন্য সেই করুক। তো আমি মিথ্যা কথা বলবো না যে আমার ক্লায়েন্ট আমায় এরকম কিছু বলেছে, সে আমার শরীরটা এতটাই খারাপ দেখে সে কিন্তু আমাকে পুরোপুরি সাপোর্ট করেছে। আমার স্টুডেন্ট আসায় সে আমাকে যেইটুখানি হেল্প করেছে সত্যি তার কথা না বললে নয়। যে যতটা করে আমার মনে হয় সবসময় খোলাখুলি তার ব্যাপারে সেটা বলা উচিত। তো সে আমাকে যেইটুখানি করে দিয়ে গেছে আজকে আমার জন্য সেটা খুবই হেল্পফুল হয়েছে। অন্য দিনকার মতো আজকে কিন্তু আমি তাড়াতাড়ি কাজ করতে পারছিলাম না, আজকের কাজ করতে কিন্তু আমার অনেকক্ষণই টাইম লেগেছে। তা বলে বলবো না যে ক্লায়েন্ট তার জন্য এক ফোঁটাও বিরক্ত হয়েছে, সে ধৈর্য ধরে বসেই কাজটা করেছে। আর আজকে পরপর দুটো কাজ ছিল, তা প্রথম কাজটা দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। একটু সময় লেগেছিলো যেরকম বললাম, তাই প্রথম ক্লায়েন্টের কাজ শেষ না হতে হতে সেকেন্ড ক্লায়েন্ট চলে আসে, আর আমি তাই জন্য বেশি এটার ভিডিও নিতে পারিনি, কাজটা ডিরেক্ট শেয়ার করছি। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।